কাবা এক রহস্যময় আকর্ষণ। সারা বিশ্ব কেন একই দিকে মাথা নত করে? কাবা কেবল একটি দালান নয়, এটি একটি চৌম্বকীয় কেন্দ্র। কাবাকে বিশ্বের স্পিরিচুয়াল অ্যাক্সেস বা আধ্যাত্মিক অক্ষ বলা হয়। তবে এর পেছনে এক অদ্ভুত বৈজ্ঞানিক রহস্যও লুকিয়ে আছে। কিবলা এবং ভৌগোলিক অবস্থান। প্রথমত, বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে কাবার দিকে মুখ করে নামাজ পড়া হয়। এই দিককে বলা হয় কিবলা। গবেষণা বলছে যে পৃথিবীর দ্রাঘিমাংশ এবং অক্ষাংশের প্রাকৃতিক ভারসাম্য কাবার অবস্থানে এসে নিখুঁতভাবে মিলে যায়। অর্থাৎ এটি পৃথিবীর একটি প্রাকৃতিক মধ্যরেখার মতো। ইলেকট্রোম্যাগনেটিক প্রভাব। কাবার চারপাশের মহাকাশে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের ধরন একেবারেই ভিন্নভাবে কাজ করে। অনেক পর্যটক বলেন, সেখানে এক অদ্ভুত মানসিক শান্তি পাওয়া যায়। মনে হয় যেন শরীর কোনো একটি নির্দিষ্ট কম্পাঙ্কের সাথে মিলে যাচ্ছে। তাওয়াফ ও পৃথিবীর আহ্নিক গতি। কাবার চারপাশে ক্রমাগত সাতবার চক্কর দেওয়া হয়, যাকে বলা হয় তাওয়াফ। বিজ্ঞান বলছে, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রগুলো ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরে, ঠিক যেভাবে তাওয়াফ করা হয়। এটি কোনো কাকতালীয় বিষয় নয়, বরং এটি স্রষ্টার এক নিখুঁত পরিকল্পনা। উপসংহার: কাবা কেবল পাথরের ঘর নয়, এটি পৃথিবীর হৃৎপিণ্ড। এখান থেকেই আত্মা শান্তি পায় এবং এখানে স্রষ্টার নূর বা ঐশ্বরিক আলো বিরাজ।